কি লিখছে এখানে? Moderation help everyone feel safe.
কয়টা বাজে স্যার?
লাইভ মনে হয় চলছে। আসসালামু আলাইকুম। লাইভ তো মনে হয় চলছে। আমরা যে পুরুষ, এই পুরুষরা আমরা কর্মক্ষেত্রে, আমরা প্রত্যেক পুরুষই তার কর্মক্ষেত্রে জীবনযাপন করা শুরু করে। তো আমরা পুরুষের যদি ক্লাসিফিকেশন করি, পুরুষটা আমার মতে হয় পাঁচ রকম। এক নম্বর হচ্ছে যে নিজের পরিচয় বড় হয়, তাকে আমরা বলতে পারি উত্তম পুরুষ। আর যে বাবার পরিচয় বড় হয়, তাকে আমরা বলতে পারি মধ্যম পুরুষ। আর যে পুরুষ স্ত্রীর পরিচয় বড় হয় বা পরিচিত হয়, তাকে বলি আমরা অধম পুরুষ। আর যে পুরুষ শ্বশুরবাড়ি পরিচয় পরিচিত হয়, তাকে বলতে পারি কাপুরুষ। আরেকটা পুরুষ আছে, সেটা পুরুষটা হচ্ছে সৌভাগ্যবান পুরুষ, যে পুরুষ সন্তানের পরিচয় বড় হয়, পরিচিত হয়। তো ব্যাপারটা হলো, আমরা যে পুরুষ মানুষ, দেখবেন যে ছেলেটা মানে ক্লাসে পিছনে বসে, যে ছেলেটা বখাটে থাকে, সেই পুরুষটাও কিন্তু এক সময় কর্মঠ হয়, তার সংসারে হাল ধরে, সে নিজে স্বাবলম্বী হয়। আবার কিছু কিছু পুরুষ আছে, বাপের অঢেল সম্পদ আছে, সেই পুরুষে নিয়েই, বাপের সম্পদ নিয়েই গরিমা করে, বাপের সম্পদ নিয়েই চলাফেরা করে। তো আমি মনে করি বেসিক্যালি যে আমার যতটুকু ধ্যান ধারণা হয় যে নিজে কর্মঠভাবে, নিজে স্বাবলম্বীভাবে, নিজে পরিচয় যদি বড় হয়, সেই পুরুষটাই হচ্ছে উত্তম পুরুষ, সেই পুরুষটাই হলো সৌভাগ্যবান পুরুষ। যে তার সন্তান নিজে কামাই রোজগার দিয়ে নিজে ভাবে তার সন্তানকে মানুষ করতেছে এবং সন্তানে যদি মানুষ হয়ে মানুষের মতো মানুষ হয়, তাহলে সেই পুরুষটা হয় সৌভাগ্যবান। তো আমরা এই আরেক ধরনের পুরুষ আছে যে পরপুরুষ, যে পুরুষ পরের উপর ডিপেন্ডেবল করে চলাফেরা করে, এটাও আমরা পরপুরুষ বলতে পারি। এটা জাস্ট আমার মতে আর কি, এবং বই পুস্তকেও পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আজকে আমার লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমার ইউটিউবের চ্যানেলটা লাইভ স্ট্রিম করতে হবে, এই জন্য লাইভ আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো।